আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে গণিত বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাস আমি তোমাদের সেই প্রশ্নের যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার কাছে জানতে চাইবো তোমাদের অন্যান্য সাবজেক্টের পরীক্ষাগুলো কেমন হয়েছে সেই বিষয়টা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে এই প্রশ্নটি কিন্তু বোর্ড থেকে দেওয়া, তবে এই প্রশ্নপত্রটি হুবহু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে বোর্ড থেকে। এটার আলোকে তোমাদের শিক্ষকরা নিজেরাই প্রশ্নপত্র তৈরি করবে, ঠিক আছে? এটাই কিন্তু বোর্ড থেকে বলা হয়েছে। তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষকরা এই প্রশ্নটি হুবহু ব্যবহার করে, অনেক ক্ষেত্রে এই করে না, বা এখানে কিছুটা পরিবর্তন করে আবার এই প্রশ্নটা তারা নিজেদের মতো করে নিজেরা তৈরি করে। তো আসলে এটা কমন পড়ার বিষয়টি নির্ভর করবে তোমাদের ওই সাবজেক্টের শিক্ষকের উপর, যিনি তোমাদের গণিত বা ম্যাথ ক্লাস নিয়ে থাকেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে পরীক্ষাতে তোমাদের গণিত যে এমসিকিউগুলো, প্রথমে যে 15টি এমসিকিউ থাকবে সেগুলোর অ্যান্সার তোমাকে করতে হবে না, তুমি জাস্ট উত্তরগুলো তোমার খাতায় লিখবে, ঠিক আছে? যেমন এখানে উত্তরগুলো ডান পাশে দেওয়া আছে, তোমরা জাস্ট উত্তরগুলো খাতা লিখবে, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে এই উত্তরগুলো কীভাবে বের করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো, এই যে প্রথমে একটু তোমরা একটু জাস্ট উত্তরগুলো একটু দেখে নাও, ঠিক আছে? 15টা, এরপর 15-র পরে যে এই 16 থেকে 25 পর্যন্ত থাকবে তোমাদের এক কথা প্রকাশ, ঠিক আছে? এই এক কথা প্রকাশের ক্ষেত্রেও তোমরা জাস্ট উত্তরগুলো লিখবে, ঠিক আছে? প্রশ্ন লেখার দরকার নেই। আচ্ছা, তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে বের করবে সেটাই তো জানতে চাচ্ছ না, যে স্যার আমরা এই এমসিকিউগুলোর অ্যান্সারটা কীভাবে বের করব সেটা একটু দেখান। যেমন এই যে এখানে 1 নাম্বার নিচের কোনটি সঠিক, তো এটা তো হচ্ছে সূত্র। আচ্ছা, 2 নাম্বার থেকে 2 নাম্বার অঙ্কটা, এই যে 12% মুনাফায় হার কত টাকা 3 বছরের 270 টাকা হবে, ঠিক আছে? এই যে 2 নাম্বার প্রশ্নটি, এটা কীভাবে ধরি, 12% মুনাফায় ফি হচ্ছে কত টাকা, আর পি টাকায় 3 বছরের মুনাফা 270 টাকা, ঠিক আছে? তো এটা কীভাবে বের করতে হয় সেটার অ্যান্সারগুলো দেওয়া আছে, ঠিক আছে? তুমি প্রসেসগুলো দেখে বুঝে বুঝে অঙ্কগুলো করবা, তাহলে তোমার অঙ্কগুলো শেখা হলো। যদি তোমার শিক্ষক যদি এটা চায় পরিবর্তন করে দিতে, তাহলে তুমি কি করতে পারবা, এই অঙ্কগুলোর অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো অঙ্কগুলো করার দরকার নেই, তোমার জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি তুমি কিভাবে এটা বের করতে হবে সেই প্রসেসটা, ঠিক আছে? তোমরা জাস্ট পরীক্ষার খাতা কী করবা, এই যে এখানে যে উত্তরগুলো দেওয়া আছে না, সেই উত্তরগুলো লিখবা, ঠিক আছে? আচ্ছা, দেখো এখানে যে এখানে 11, 12, 13, ঠিক আছে? এই যে প্রশ্ন, এই যে ডান পাশে এগুলো কীভাবে বের করতে হয় সেটার উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা শিক্ষার্থীরা, তো এইটা ছিল তোমাদের 25 পর্যন্ত এই এক কথা প্রকাশ সহ সবগুলোর অ্যান্সার কীভাবে বের করতে হয় সেই প্রসেসটি। আচ্ছা, এরপরে তোমাদের কি থাকবে তোমরা জানো, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, একটাতে 2 করে 13টাতে তোমাকে 26 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো এখানে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো প্রথমে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ক থেকে ঢ পর্যন্ত, ঠিক আছে?
ড পর্যন্ত। তো এখানে এই যে এগুলোর অ্যান্সার তোমরা একটু প্রথম প্রশ্নটা একটু দেখে নিবা। আচ্ছা, আমি তোমাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে এগুলো তোমরা করবা, ঠিক আছে? এই অঙ্কগুলোর সমাধান তোমাকে করতে হবে। দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন ক এর উত্তর, ঠিক আছে, এ খ এর উত্তর, গ, ঠিক আছে, গ, এরপরে ঘ, ঠিক আছে, উ, চ, চ, এরপরে ডান পাশে আমরা বাকিগুলো দেখবো। দেখো এখানে দেওয়া আছে বরিয়া জ ঝ, ঠিক আছে, এই যেখানে দেওয়া আছে ইয় ট ঠ, ঠিক আছে, এরপরে ড। এখন এই প্রশ্নগুলো তুমি একটু বুঝে বুঝে ভালোভাবে প্র্যাকটিস করবা। এটার আলোকে কিন্তু তোমাদের শিক্ষকরা নিজেরাই প্রশ্নপত্র তৈরি করবে বা কোনো উৎস থেকে প্রশ্ন সংগ্রহ করবে, তবে এটার আলোকে। সো তোমরা একটু এই বিষয়টা একটু শিখে শিখে অঙ্কগুলো করবা। অন্যান্য সাবজেক্ট যেরকম পড়ে মুখস্থ করো, বাট এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা একটু বুঝে করার চেষ্টা করবে। আচ্ছা দেখো, এটা তো তোমাদেরকে দেখালাম সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এরপরে তোমাদের এখানে সবচেয়ে বেশি নাম্বার কিন্তু এই জায়গাতে দেখো 10টি দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, অর্থাৎ সৃজনশীল আকারে প্রশ্ন থাকবে। তো এখানে একটাতে 7 করে 60টার অ্যান্সার করতে হবে, 7 7 49, ঠিক আছে। তো দেখো এই যে 60টা প্রশ্ন, এই 60টা প্রশ্নের আমরা 2 3 4 5, ঠিক আছে, এইগুলোর অ্যান্সারগুলো দেখবো। আচ্ছা দেখো 2 3 4 5 এই কয়টা অঙ্কর আমরা প্রথমে অ্যান্সারগুলো একটু দেখে নিই। যেমন 2 নাম্বার কয়ের অ্যান্সার, 2 নাম্বারের হচ্ছে খয়ের অ্যান্সার। আচ্ছা একটু তোমাদেরকে দেখাই। আচ্ছা 2 এর ক খ ঘ তিনটারই অ্যান্সার দেওয়া আছে। এরপরে এখানে কিছু অংশ আছে। 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বারের ক খ, এরপরে দেখো ক খ, ঠিক আছে, 3 নং প্রশ্নের ক খ, 4 নং প্রশ্নের ক খ গ, তিনটারই উত্তর দেওয়া আছে এখানে। এরপরে 5 নং প্রশ্ন, আমরা 5 নং প্রশ্নটা দেখব, ঠিক আছে। এই 5 নং প্রশ্নের ক খ গ এই তিনটা দেওয়া আছে। আচ্ছা এরপরে আমরা 6 নম্বর প্রশ্নটা দেখব। এরপর 6 নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। এখানে এই যে 6 নাম্বার, এটা হচ্ছে 6-এর ক খ, এরপরে গ। এটার আলোকে তোমাদের শিক্ষকরা প্রশ্নপত্র তৈরি করবে। তো তোমরা এই অঙ্ক করার ক্ষেত্রে এগুলো একটু প্র্যাকটিস করবে। আর আমি তোমাদেরকে আবারও ক্লাস নিয়ে আসছি এই বিষয়ের উপর, কিভাবে এগুলো অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে এবং শিখতে পারবে। সো এক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, ঠিক আছে। ঘ নাম্বার, 7-এর গ। আচ্ছা এরপরে দেখো 8 নাম্বার প্রশ্নটাও একটু দেখে নেব। 8 নাম্বার প্রশ্ন হচ্ছে যেখানে একটা চক দেওয়া আছে, একটু তোমাদেরকে দেখে। 8 নাম্বার প্রশ্নটা হচ্ছে এই, ঠিক আছে, এই যে চকটি, এখন এটার আলোকে তোমাকে কি করতে হবে, এই যে ক নাম্বার অ্যান্সার, এরপরে খ, এরপরে দেখো খ, তো এইভাবে মূলত তোমার প্রশ্নের সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। দেখো এখানে ডান পাশে আছে, এখানে বাকি অংশ এই যেখানে দেখো। তো তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সবার জন্য দোয়া রইল। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, ঠিক আছে? আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।